আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, দুবাইয়ে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদানের জন্য বাংলাদেশ কনসুলেট জেনারেল দুবাই উত্তর আমিরাত কর্তৃক কনসুলার টিম আসছে শারজা এবং দিব্বা শহরে আগামী শনি ও রবিবার 5ই জুলাই 6ই জুলাই এই দুই দিন বাংলাদেশ কনসুলেট জেনারেল কর্তৃক দুবাই উত্তর আমিরাত টিম শারজা এবং দিব্বাতে আসবে। তারা এই দুই দিন সকাল 9টা হতে বিকাল 5টা পর্যন্ত শারজা ও দিব্বা অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদান করবে। বিস্তারিত আজকে এই বিষয়ে বলবো, তারা কোথায় অবস্থান করবে, আর তার আগে বলছি তারা কী কী সেবা প্রদান করবে। সেবাসমূহের মধ্যে রয়েছে ই পাসপোর্ট নতুন রিইস্যু। ই পাসপোর্ট রিইস্যুর ক্ষেত্রে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পর আবেদনকারীকে অবশ্যই অনলাইনে পূরণকৃত ফর্ম ডাউনলোড করে প্রিন্ট কপি নিয়ে আসতে হবে। অনলাইনে ফর্ম পূরণের সময় বর্তমান ঠিকানা কলমে সংযুক্ত আরব আমিরাত ঠিকানা এবং আবেদন দাখিলের স্থান হিসাবে দুবাই নির্বাচন করতে হবে এবং যে কোনো ধরনের ডকুমেন্ট সত্যায়ন, শিক্ষাগত যোগ্যতা সনদ, বৈবাহিক সনদ ইত্যাদি। বাংলাদেশি ইস্যুকৃত ডকুমেন্টসের ক্ষেত্রে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়ন। সংযুক্ত আরব আমিরাত ইস্যুকৃত ডকুমেন্টসের ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়ন। আবেদনকারীর পাসপোর্ট ও আমিরাত আইডির কপি সাথে নিয়ে আসতে হবে। রয়েছে হলফনামা, প্রস্তুতকৃত স্বাক্ষরবিহীন হলফনামা। হলফনামা আবেদনকারীর মূল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, আমিরাত আইডির ফটোকপি নিয়ে সশরীরে দূতাবাসে উপস্থিত থাকতে হবে। এবং যারা প্রবাসী কল্যাণ কার্ড করতে চাইছেন তারা প্রবাসী কল্যাণ কার্ড করতে অবশ্যই পাসপোর্টের ফটোকপি, ভিসা, আমিরাত আইডির ফটোকপি, নমিনির পিতা ও মাতার নাম এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি সাথে নিয়ে আসতে হবে। এবং যারা জন্ম নিবন্ধনের কার্ড করতে চাইছেন তারা অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে জন্ম নিবন্ধন কার্ডের জন্য আবেদন করতে হবে। আবেদন করার পর পাসপোর্ট ও আমিরাত আইডির ফটোকপি, নাগরিকত্বের সনদের ফটোকপি, নবজাতকের ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাত কর্তৃক ইস্যুকৃত জন্ম নিবন্ধন সনদ, পিতামাতার বাংলাদেশি পাসপোর্ট ও বাংলাদেশি জন্ম নিবন্ধন সনদের ফটোকপি নিয়ে আসতে হবে। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। বাংলাদেশ কনসুলেট জেনারেল দুবাই উত্তর আমিরাত কর্তৃক কনসুলার টিম আসছে শারজাতে আগামী 5ই জুলাই 2025 রোজ শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত দুবাই উত্তর আমিরাত কনসুলার টিম শারজাতে অবস্থান করবে। স্থান শারজা বাংলাদেশ অ্যাসোসিয়েশন আল গুবাইবা।
আগামী 6 জুলাই 2025 রোজ রবিবার বাংলাদেশ দুবাই ও উত্তর আমিরাত কনসুলার টিম অবস্থান করবে দিব্বাতে। সকাল 9টা থেকে 5টা পর্যন্ত দিব্বাতে অবস্থান করবে। দিব্বাতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদান করবে। স্থান দিব্বা প্রবাসী বাংলাদেশ সমাজ কল্যাণ সমিতি, দিব্বা মিউনিসিপ্যালিটি অফিসের নিকটে। ভিডিওটি দেখার জন্য অবশ্যই সবাইকে ধন্যবাদ। আপনাদের যে কোনো প্রয়োজন অথবা কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্স চেক করলে সব কিছু ডিটেলসে পেয়ে যাবেন, স্থান, তারিখ, ঠিকানা।